আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যারা এখনো সাবস্ক্রাইব করেনি করে ফেলবেন আর বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। তো আজকে আপনাদের দুই আনার কিছু খুব সুন্দর সুন্দর চেনের কালেকশন দেখাবো। আর আমরা কিন্তু এখন আছি হচ্ছে আনন্দ জুয়েলার্স, আর আমাদের হেল্প করছে তো স্বপন ভাই আমাদের হেল্প করছে।
স্বপন।
ভাই, আপনার আজকে কি কালেকশন আমাদের দেখাবেন?
আমি কালেকশন দেখাচ্ছি আজকে। আমাদের এখানে খুব কম ওজন কিছু চেইন আছে, কম ওজন 1.53, 2 আনা 1 রতি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি বিদেশি ভাইয়া?
হ্যাঁ, বিদেশি বাহিরে 916 ব্র্যান্ড।
খুবই সুন্দর, আমি দেখছি।
হ্যাঁ, তারপরে আমাদের একটু কম ওজনের মধ্যে বেনি চেইন আছে, কম ওজনের মধ্যে বেনি চেইন আছে।
আচ্ছা আচ্ছা,
বেনি চেইন গুলা 8.5 আনার মধ্যে, 8.5 আনা।
ও খুবই সুন্দর। দেখুন ভিউয়ার্স, এই বেনি চেনটা হচ্ছে 8.5 আনার না?
8.5 আনা, হ্যাঁ।
8.5 আনার, মানে একদম হালকা ওজনের যে চেনগুলো সেগুলো দেখবো।
হ্যাঁ,
প্লাস বেনি চেন সবচেয়ে কত কম ওজনের আছে সেটাও ভাইয়া দেখে দিচ্ছে আপনাদের সুবিধার জন্য। তো এই চেনটা দেখতে পাচ্ছেন এত সুন্দর, মানে আমাদের গলায় ভালোভাবে হবে না?
অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে। এটাকে বলে দানছড়ি চেইন, দানছড়ি, দানছড়ি।
দানছড়ি। আচ্ছা, এটার নাম হচ্ছে দানছড়ি চেন। আর আনন্দ জুয়েলার্স কিন্তু অনলাইনেও ডেলিভারি দিচ্ছে।
আমরা ডেলিভারি দিচ্ছি,
আচ্ছা, আর ভাইয়াদের নাম্বারটা তো দেওয়াই থাকে না ভাইয়া?
দিয়ে যাচ্ছে। হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, এটা দেখতে পাচ্ছি, এটা কোন দেশের?
এটা হচ্ছে মেড ইন দুবাই, দুবাই
আচ্ছা, এটা হচ্ছে দুবাইয়ের, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে 916, তাই না?
916 ব্র্যান্ড, মানে 22 ক্যারেটের কোড মার্ক হচ্ছে 916,
আচ্ছা, 22 ক্যারেটের কোডই হচ্ছে 916।
কোড মার্ক হচ্ছে 916।
আচ্ছা ভাইয়া, তো 22 KDM এর বর্তমান মূল্যটা যদি একটু বলতেন।
22 KDM এর বর্তমান মূল্যটা হচ্ছে আপনার 69,867 টাকা ভরি, পার গ্রাম হচ্ছে 5,990 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই আপনার 1.53, এটা হচ্ছে 2 আনা 1 রতি, এটার দাম হচ্ছে 1.53, এটার দাম আসতেছে আপনার প্রায় 10,000, 10,100 টাকা, 100 টাকা।
এটার প্রাইসটা কত আসবে ভাইয়া? এটা 10,100 টাকা আসবে। আচ্ছা, এটা আসবে 10,100 টাকা। এরপরে একটা আমরা দেখব। আচ্ছা, এটার ওজনটা কত আসছে?
এটা হচ্ছে 2 আনা 1.5 রতি, এটা আসবে 10,000, 2 আনা 1.5 রতি, 10,300 টাকা।
এটাও 2 আনা 1.5 রতি। এটা কি চেন ভাইয়া?
ওইটা হচ্ছে দানছড়ি চেন।
এটা ধানছড়ি।
হ্যাঁ, দানছড়ি।
ও মানে আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর, কি মানে একদম আপনাদের যে কেডিএমটা আছে সেটাও কিন্তু খুব সুন্দর করে খোদাই করা।
হ্যাঁ,
এটা যেহেতু বিদেশি চেন, এটার প্রাইসটা আসবে হচ্ছে
এটার প্রাইস আসবে 10,200।
10,200। আচ্ছা, এরপরে সবচেয়ে কম ওজনের যে বেনি চেনটা হয় আর কি, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে,
এটা হচ্ছে 8 আনা 3 রতি, 8 আনা 3 রতি।
এটা 8 আনা 3 রতি না?
হ্যাঁ, এটা প্রাইস আসবে আপনার, 38,700 টাকা, 700 টাকা।
বাহ, এটা 38,700 টাকা।
জি, অনেক সুন্দর চেন, অনেক সুন্দর চেন।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু এই চেনটা। অনেক আপুরাই কিন্তু খুঁজছিল আর কি। তো স্বপন ভাই মনে কমেন্টগুলো দেখেছে, তাই না?
জি,
তো এখানে কিন্তু হচ্ছে সবচেয়ে কম ওজনের যে বেনি চেনটা আপনারা খুঁজছিলেন, ভাইয়া নিয়ে এসে যাচ্ছে। ভাইয়া, 8 আনার চেয়েও কি কম বেনি চেন হয়?
8 আনার ভিতরে কম্বিনেশন হবে যদি আমাদেরকে যদি কাস্টমার ভিউয়ার্স যদি অর্ডার প্লেস করে, যদি অর্ডার প্লেস করে আমাদেরকে অনলাইনে আপনার আমাদের বিকাশ আছে, বিকাশে পেমেন্ট করবে, আমরা আবার অনলাইন ডেলিভারি দিয়ে দেবো।
অর্ডার মানে এটা দেশি হতে হবে। হুম হুম আচ্ছা, আর দোকানে আসলে তো কথাই নেই।
দোকানে আসলে কোনো কথাই নাই, দোকানে আসলে
আচ্ছা, আর ভাইয়ারা কিন্তু আমাদের চ্যানেল থেকে আসলে একটু আপনাদের জন্য কিছুটা হলেও মজুরি কনসিডার করে।
অবশ্যই স্যাক্রিফাইস করব।
আচ্ছা ভাই, এটা তো খুবই সুন্দর একটা বল চেন দেখছি,
এটার ওজনটা হচ্ছে আপনার 6 আনা 3 রতি, 6.5 আনা, কম, মাত্র 6.5 আনা।
মাত্র 6.5 আনার। ওয়াও, খুবই সুন্দর একটা বল চেন আপনি দেখতেছেন, 6.5 আনা,
এটা হচ্ছে 28,900 টাকা আসবে, 900 টাকা।
28,900 টাকা না? 28,900 টাকায় যে বল চেনটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক লং, এটা কিন্তু ভালোই লং আছে, গলায় পরলে খুব সুন্দরভাবে থাকবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, 19 ইঞ্চি।
আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, মানে এখন রেঞ্জ কম তো অনেকেরই, তো তাদের জন্য ভাইয়ারা আর কি এটা এনেছে।
হ্যাঁ
হ্যাঁ, এটা তো খুবই সুন্দর একটা চেন দেখছি, এটা একটু মেলে দেখান তো ভাইয়া, একটু হাতে, এক হাতে দেখাচ্ছি তো।
হ্যাঁ, এটা হচ্ছে 2 আনা 5 রতি। হুম হুম এই যে এই যে এই যে এভাবে এভাবে একটু দেখেন।
আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর এই চেনটা দেখতে পাচ্ছেন। মানে যারা এই টাইপের একটু চেন পছন্দ করে তারা কিন্তু নিতে পারে। এটা প্রাইসটা পড়বে এবং ওজনটা কত ভাইয়া?
এটা হচ্ছে 12,600 টাকা।
এটার ওজন আছে 2 আনা 5 রতি।
এটা হচ্ছে 2 আনা 5 রতি, 3 আনা থেকে 1 রতি কম, 2 আনা 5 রতি।
এটা কত কেডিএম এর?
এটা হচ্ছে 22 কেডিএম, মানে 916।
এটাও 22 কেডিএম। খুবই সুন্দর এই কালেকশনগুলো। মানে ভাইয়া আমাদের এমন একটা কালেকশন আমাদের দেখালো যেগুলো হচ্ছে খুব কমের মধ্যে, আবার আপনি আমাদের রিজনেবল, মানে আমরা কিনতে পারবো আর কি। মানে যাদের আমাদের আমরা যারা হচ্ছে একটু কমের মধ্যে নিতে চাচ্ছি কিন্তু নিতে পারবো। এটা হচ্ছে মাস্কট প্লাজার 3rd floor, shop number 406, sector 7, Uttara, Dhaka 1230। Hotline number দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে।
এটা হচ্ছে স্বপন ভাইয়ার যে ইমো নাম্বারটা, এখানে আপনাদের ইমো সবকিছু আছে। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ।